Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস টেনের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস, কারণ এই ক্লাসে আমরা শিখব লাইফ সায়েন্স থেকে, মানে বায়োলজি থেকে একটা গুরুত্বপূর্ণ পার্থক্য। নাম কি? গুরু মস্তিষ্ক ও লঘু মস্তিষ্কের মধ্যে পার্থক্য, ঠিক আছে? তো সবার আগে কী লিখবে? সবার আগে এদিকে লিখবে গুরু মস্তিষ্ক, এদিকে লিখবে লঘু মস্তিষ্ক, বা চেঞ্জ করে লিখতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু লেখাগুলো সেম টু সেম থাকতে হবে। তো দেখো, এই যে গুরু মস্তিষ্ক আর লঘু মস্তিষ্ক, ঠিক আছে, এই দুটো থেকে আজকে আমরা এখানে আলোচনা করতে চলছি। তার মধ্যে কয়টা পয়েন্ট আছে? শুধুমাত্র পাঁচটা পয়েন্ট আছে। ওই পাঁচটা পয়েন্টগুলো আমরা যদি মুখস্থ রাখতে পারি, অবশ্যই অনেক উপকার আসবে। তো ধরো প্রথম কি আছে? গুরু মস্তিষ্ক অগ্র মস্তিষ্কের সর্ববৃহৎ অংশ। কি? আগের দিকে যে মস্তিষ্ক আছে তার একটা অংশ কি? গুরু মস্তিষ্ক। লঘু মস্তিষ্ক পশ্চাৎ মস্তিষ্কের একটা সর্ববৃহৎ অংশ, ঠিক আছে? তারপর এই যে গুরু মস্তিষ্ক, ইহা দুটি কর্পাস ক্যালোসাম দ্বারা গঠিত, ঠিক আছে? কি? দুটি কর্পাস ক্যালোসাম দ্বারা যুক্ত। আর এটি, ঠিক আছে, এর কি? এর গোলার্ধ দুটি ভার্মিস দ্বারা যুক্ত। কি দ্বারা যুক্ত? ভার্মিস দ্বারা যুক্ত। তারপর ইহা করোটির অধিকাংশ অঞ্চল জুড়ে আছে। এই যে গুরু মস্তিষ্ক না, গুরু মস্তিষ্ক করোটির অধিকাংশ অঞ্চলে জুড়ে আছে। আর এই যে লঘু মস্তিষ্ক আছে কি, পশ্চাৎ করোটির খাঁজে অবস্থিত। কোথায়? পশ্চাৎ করোটির খাঁজে অবস্থিত। অসংখ্য স্নায়ু খাঁজ ও স্নায়ু বাজ দিয়ে গঠিত হয় কি? এখানে গঠিত হয় গুরু মস্তিষ্ক। আর অল্প সংখ্যক স্নায়ু খাঁজ ও স্নায়ু বাজ দিয়ে কী করতে হয়? কি করতে হয়? গঠিত হয় এখানে লঘু মস্তিষ্ক, ঠিক আছে? তারপর বুদ্ধি, চিন্তা, স্মৃতি ইত্যাদি মানসিক বোধ নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? এই যে আছে আমাদের এখানে কি আছে? এখানে আমাদের আছে যে গুরু মস্তিষ্ক বুদ্ধি, চিন্তা, স্মৃতি ইত্যাদি মানসিক বোধ নিয়ন্ত্রণ করে, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? এদিকে কি গুরু মস্তিষ্ক কি হবে? গুরু মস্তিষ্ক হবে এখানে যে বুদ্ধি, চিন্তা, স্মৃতি, ঠিক আছে, ইত্যাদি নিয়ন্ত্রণ করবে। আর লঘু মস্তিষ্ক কি হবে? দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করবে, ঠিক আছে? তো এই হলো আজকে তোমাদের কাছে তুলে ধরা একটা গুরুত্বপূর্ণ পার্থক্য। যদি আজকের এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করো। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা নতুন নতুন ভিডিও পেতে পারবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং প্রথম থেকে লাস্ট অবধি যে আমার এই ভিডিও দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।